ওং শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখন চলছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসের শেষ সোমবার দেবাদিদেবকে নিবেদন করুন বিশেষ চার জিনিস। তাতে বাবা ভোলানাথ খুশি হন এবং সৌভাগ্যের তালা খুলে যাবে সবার জীবনে। মহাদেবকে তুষ্ট করা কোনো কঠিন বিষয় নয়, তিনি অল্পই খুশি হন, তার উপাসকদের আশীর্বাদ করেন। শ্রাবণ প্রায় শেষের পথে, আর একটা সোমবার বাকি আছে। পবিত্র এই মাস জুড়ে অনেক শিব ভক্তই তাদের প্রভুর উপাসনা করেছেন। ভোলা বাবা তার ভক্তদের মনের বাসনা পূরণ করবেন এই আশা নিয়ে। মহাদেবকে তুষ্ট করা কোনো কঠিন বিষয় নয়, তিনি অল্পেই খুশি হন, তার উপাসকদের দুহাত খুলে আশীর্বাদ করেন। শ্রাবণের শেষ সোমবার পালনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন বিশেষ কয়েকটি জিনিস মহাদেবকে নিবেদন করলে ভাগ্যে সুখের অন্ত থাকে না। তাহলে এবার জেনে নেব আমরা কি কি জিনিস নিবেদন করতে হবে মহাদেবের চরণে। দুধ ও গঙ্গাজল। মনের বাসনা অনুযায়ী অনেকে বিভিন্ন জিনিস দিয়ে শিবের অভিষেক করে থাকেন, কিন্তু শ্রাবণের শেষ সোমবার শিবের মাথায় আর যাই ঢালুন না কেন তার সঙ্গে দুধ মেশানো আবশ্যক। দুধ ঢালার পর শিবলিঙ্গটিকে গঙ্গাজল দিয়ে ধুয়ে দিতে হবে। বেলপাতা। বেলপাতা মহাদেবের অত্যন্ত প্রিয় একটি জিনিস। শ্রাবণের শেষ সোমবার মহাদেবকে বেলপাতা অর্পণ করার কথা ভুলে গেলেও চলবে না, এতে তিনি আপনার উপর রুষ্ট হতে পারে। বেলপাতা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে সেটিতে যেন কোনো ছিদ্র বা দাগ না থাকে। একটা ডাঁটিতে তিনটে পাতা রয়েছে এমন বেলপাতাই মহাদেবের মাথায় দিতে হবে। ধুতরা ও আকন্দ ফুল। আমরা প্রায় সকলেই জানি যে ধুতরা ও আকন্দ ফুল ভোলা বাবার অতি পছন্দের জিনিস। অন্যান্য ফুল দেন বা না দেন, শ্রাবণের শেষ সোমবারের বাবাকে এই দুটো ফুল অবশ্যই দিতে হবে, এতে তিনি প্রসন্ন হন। পঞ্চামৃত। অন্যান্য ফলমূল যেমন কলা, নারকেল প্রভৃতির সঙ্গে এই দিন বাবার সামনে পঞ্চামৃত বানিয়ে নিবেদন করতে হবে। জল ঢালার পর সেই পঞ্চামৃত মুখে দিয়ে তারপর অন্যান্য খাবার গ্রহণ করতে পারলে ভালো হয়। এরই সঙ্গে পছন্দ মতন মিষ্টিও ভোগ হিসেবে দিতে পারেন।